Welcome to my channel. আমি Sumana চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো কাঁচ কলার কোপ্তা। আর কলা আর আলুগুলোকে প্রথমে ধুয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধের সময় দিয়েছি নুন আর হলুদ। তারপর এটা সেদ্ধ বসিয়ে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তাতে দিয়েছি লঙ্কা, টমেটো, আদা আর কাজু বাদাম। আর এটা পেস্ট করার পরে এইদিকে রেডি হয়ে গেছে, কলা আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো আমি কলার খোসাগুলো ফেলে দিলাম। তারপর এটাকে আমি ম্যাশ করে নেব। ম্যাশ করার পরে আমি ওতে দেব নুন, হলুদ, জিরে, ধনে, লঙ্কা কুচি। যেহেতু আমি নিরামিষ করছি, আর একটু বেসন দিলাম। বেসনটা দিলে ভালো মানে পাকাতে সুবিধা হবে, কারণ না হলে একটু পাতলা হয়ে যাচ্ছিল। তারপরে দেখো আমি গোল গোল করে পাকিয়ে নেব। সব কটা পাকানো হয়ে গেলে তারপর আমি ভেজে নেব। চলো গোল গোল করে পাকিয়ে নিই। আর এটা আমিষ করলে হয়তো বা পেঁয়াজ রসুন দিলে হয়তো বেশি টেস্ট হবে, আমি জানি না, আমি ফার্স্ট টাইম করছি। তারপর দেখো তেল গরম হয়ে গেছে, আমি এগুলো ভেজে নেব। লাল লাল করে ভেজে নেবার পরে তোমাদের আমি দেখাচ্ছি। এই দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। তারপর ওই তেলেই আমি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর যেই পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর কালারের জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে। যেহেতু আমি নিরামিষ করছি। তারপর দেখো তেল ছেড়ে দিলে আমি ওতে জল দিয়েছিলাম। জলটা ফুটে এলে আমি কোপ্তাগুলো দিয়ে দিলাম। আর অল্প পরিমাণ ঘি দিয়েছি শেষে, আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। Tomader kamon laglo ভিডিওটা অবশ্যই জানিও, আর আমার চ্যানেলের পাশে থেকো, আর তোমরা খুব সুস্থ থেকো।